ইখতিলাফ, মতানৈক্য আছে। বেশিরভাগ ঐতিহাসিক ঐতিহাসিকদের মতামত আটই রবিউল আউয়াল নবী আলাইহিস সালামের জন্ম। তবে নবী পাকের ইন্তেকাল বারোই রবিউল আউয়াল, এর মধ্যে কোনো সন্দেহ? এটা সে সময় সোয়া লক্ষ সাহাবা উপস্থিত, লক্ষ লক্ষ মানুষ শিক্ষিত সে সময় হুজুরের উপস্থিত, হুজুরের ইন্তেকালের সময়। আল্লাহু আকবার। এজন্য নবীর জন্মে যে কয়জন খুশি ছিল, নবীর এন্তেকালে তার চাইতে হাজার হাজার গুণ বেশি মানুষ দুঃখিত। আর এখন দুইশো কোটি মুসলমান আমরা দুনিয়ায় আছি, আমার নবীর এন্তেকালের খবরে আমরা সকলেই দুঃখিত। এই মাসটা নবীর জন্ম, এই মাসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু এবং এন্তেকাল। শোক ও আনন্দ বিজড়িত মাসের শেষ দিকে এসে আল্লাহ পাক আমাদেরকে কিছু আলোচনা করা শোনার তৌফিক দান করেছেন, এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা লম্বা চওড়া করে সময় পাই না আলোচনা করতে। হুজুরের জন্ম বৃত্তান্ত আলোচনার নাম হলো মিলাদুন নবী। বলেন, জন্ম বৃত্তান্ত আলোচনার নাম কি? মিলাদুন নবী। তো আমরা মিলাদ পড়ি, শটে মিলাদ পড়ি, শটে মিলাদ পড়ি। একখান নতুন ঘর দিলি হুজুরকে ডেকে নিয়ে এসে মিলাদ পড়াইতে, দোকান দিলি হুজুরকে ডেকে নিয়ে এসে মিলাদ পড়াইতে, একটা গাড়ি কিনলে হুজুরকে দিয়ে দোয়া করাই মিলাদ দিয়াই, এরপরে নতুন ফসল আসলে বাড়ি হুজুরকে দিয়ে মিলাদ দেয়, ইত্যাদি ইত্যাদি। শুভ লগ্নে আমরা মিলাদ দেয়, মিলাদ দেই না? কিন্তু মিলাদ মানে হুজুরের জন্ম, জন্ম বৃত্তান্ত কিস্সা। এই যতটুক টাইমের ভিতরে হুজুররা মিলাদ পড়িয়ে দেয়, ওতে কি হুজুরের গোটা জীবনী আলোচনা করা সম্ভব? আদৌ সম্ভব না। এটা হলো শর্ট মিলাদ। এটা কি মিলাদ? শর্ট মিলাদ। এটা শর্ট মিলাদ। যেমন সূরা ইউসুফ, ইউসুফ নামে একটা সূরা আছে না কোরআন শরীফের ভিতরে? সূরা ইউসুফ মোটামুটি লম্বা একটা সূরা, যার ভিতরে ইউসুফ আলাইহিস সালামের বিস্তার কাহিনী আছে। এই যুবকরা, ছাত্ররা সবাই লক্ষ্য করবে। ইউসুফ আলাইহিস সালামের লম্বা কিস্সা, পূর্ণাঙ্গ একটা কিস্সা আল্লাহ তাআলা এক জায়গা এক ইউসুফ আলাইহিস সালামের কিস্সা ছাড়া আর কোনো কিস্সা একভাবে বর্ণনা করেন নাই। যার কারণে কিস্সাটা বয়ান করে আল্লাহও খুব পছন্দ করছেন কিস্সাটা। শুরুতে শুরু শুরুতেই বলছে আহসান আল কাসাস, আমি তোমাদের সামনে উত্তম অনেক সুন্দর একটা কিস্সা বর্ণনা করতে চাইতেছি। আহসান আল কাসাস, যত কিস্সা আছে দুনিয়ায় এই সমস্ত কিস্সার ভিতরে কিস্সাটা অনেক অনেক সুন্দর। আল্লাহ বলে আলোচনা করলেন, লম্বা কিস্সা। এ যদি আমি বলি চার পাঁচ দিন লাগবে আপনাদের শুনতে, এবং আয়াত ধরে ধরে কোরআন শরীফ দেখে দেখে তর্জমা করে। আরে আল্লাহ, এই কোরআন শরীফ দিয়ে দুটি এরপর পাও লাগতেছে যে, কোরআন শরীফ দুটি নিয়ে যান। কিন্তু কোরআন এই সূরা ইউসুফের লম্বা সূরা ইউসুফের আলোচনার সার সংক্ষেপ একটা তফসির আছে, একেবারে দুই কথার ভিতরে, দুই কথার ভিতরে ইউসুফ আলাইহিস সালামের তফসির। ফার্সিতে কয় পীরে মর্দ, পেসারে বুধ, গমসুদ বাজিয়াব। ওলামায়ে কিরাম যারা তারা টের পাইছে। পীরে মর্দ, পেসারে বুধ, গমসুদ বাজিয়াব, সূরা ইউসুফের কিস্সা শেষ। কি কইল ফার্সিতে? কয় মিশরে এক বুড়ো ছিল, তার একটা ছেলে ছিল, কিছুদিন আড়াই গেল, পরে আবার ফিরে পালো।
বোঝেন নাই কথা? পুরো সূরা ইউসুফের সারাংশ এই চার কথা। মিশরে এক বুড়ো ছিল, তার একটা ছেলে ছিল, মাঝে কিছুদিন হারাই গেল, শেষমেশ আবার ফিরে পাইল। এই না সূরা ইউসুফ? এলো শর্ট মিলান। আমরা দোকানপাটে বৈশা ওয়ালাম্মা তাম্মা হামলুহু ইত্যাদি কই একটা শর্ট মিলাদ পড়ি। মৌলিকভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলাদ যদি পড়তে হয় তাহলে মাসের পর মাস লাগবে, আমার মনে হয় কমপক্ষে তিরিশ বছর লাগবে। যদি আপনাদের মতো শ্রোতা বসে থাকেন আর আমার চাইতে ভালো কোনো মুফাসসির বসে, তাহলে তিরিশ বছর লাগবে নবী আলাইহিস সালামের মিলাদ আর সিরাত আর আখলাক পড়তে। কারণ সিদ্দিক আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার জিজ্ঞাসা করেছেন, ইয়া উম্মুল মুমিনিন কাইফা কানা খুলুকু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও মা আয়েশা, তুমি বলতে পারো নবী আলাইহিস সালামের আখলাক, চরিত্র, সিরাত, স্বভাব, জন্ম ইত্যাদি সব মিলাইয়া নবী আলাইহিস সালামের স্বভাব চরিত্র কেমন ছিল? আয়েশার কাছে ওমর জিজ্ঞেস করে, বলেন কার কাছে কে? আয়েশার কাছে ওমর জিজ্ঞেস করে। ওমর কে আর আয়েশা কে? ওমর ইসলাম গ্রহণ করেছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্মের পাঁচ বছর আগে। আয়েশার জন্মের পাঁচ বছর আগে ওমর মুসলমান। আয়েশার বয়স টোটাল যখন আঠারো তখন নবী ইন্তেকাল করেছেন, আর নবী নবুয়তি পার তেইশ বছর পরে ইন্তেকাল করেছেন। তাহলে আয়েশার বয়স জন্মের আগে পাঁচ বছর আগে হযরত ওমর মুসলমান। এবং হযরত ওমর কি থার্ড ক্লাস বা দুইশো পাঁচশো নম্বরের সিরিয়ালের মুসলমান, নাকি রোল নাম্বার এক দুইয়ের মধ্যে আছে? এক দুইয়ের মধ্যে না, এক নম্বর আবু বকর, দুই নম্বরে ওমর। এবং ওমর সম্পর্কে হুজুর বলেন, লাউকানা বাদি নবিয়ান লাকানা ওমর, আমার ওমরকে আল্লাহ পাক এমন যোগ্যতা দিয়েছে, আমার পরে যদি আল্লাহ পাক দুনিয়ায় কেউকে নবী বানানোর ইচ্ছা করতেন লাকানা ওমর, তাহলে আমার ওমরকে আল্লাহ নবী বানাইতেন। এত যোগ্য মানুষ, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, শরিয়াত, মারেফাত, হাকিকাত, তরিকাত কোনো কিছু ওমরের জানতে বাকি ছিল না। সেই ওমর আয়েশার কাছে জিজ্ঞেস করে, ইয়া উম্মুল মুমিনিন কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো মা আয়েশা, বলো তো নবী পাকের স্বভাব আর চরিত্র কেমন ছিল? সিদ্দিকা আয়েশা বলেন, হে খলিফাতুল মুসলিমিন, আপনার আপনি ইসলাম গ্রহণ করেছেন আমার জন্মের পাঁচ বছর আগে। আমি নয় বছর বয়সে নবী পাকের ঘরে এসেছি। মদিনায় আসার পরে এই নয় বছরে নবী পাকের যা আমি জানছি তার চাইতে হাজার গুণ বেশি আপনি জানেন। নবীর সিরাত আর আখলাক সম্পর্কে আমার কাছে আপনার জিজ্ঞাসা করা এটা কেমন হবে? হযরত ওমর বলেন, আয়েশা রে, মানুষের স্বভাব দ্বিমুখী হয়, প্রায়টা মানুষের, অধিকাংশ মানুষের স্বভাব দ্বিমুখী হয়, দুই রকম হয়ে থাকে। এক শ্রেণীর মানুষ আছে বাড়ির ভিতরে যখন ঢোকে, পুরুষ, কিছু পুরুষ আছে বাড়ি যখন যায় তখন একেবারে রয়্যাল বেঙ্গল টাইগার, বউতি তাকাতে সাহস পায় না, ছেলে মেয়ে ভয়তে সব সিটে ভিটে এদিক ওদিক চলে যায়, বাঘের মতো ঢোকে, আছে না? আবার বাইরে যখন যায় চার দোকানে যায় তো পোলা পালে থাপড়ায়, সে সময় জব দিতে পারে না। এরকম বাহাদুর আছে না কিছু?
কিছু লোক আছে বাহিরে যখন যায়, বাইরের মানুষের তার দিকে তাকাইতে সাহস পায় না, বাঘের মতো চলাফেরা করে এত গাম্ভীর্য নিয়ে। আবার বাড়ি গেলে বউতি থাপড়ায়, সে সময় ফিরিয়েও কথা করতে পারে না। আছে না নাই? কিছু লোক আছে বাইরে চার দোকানে যখন বসে, এ কে কি খাবা খাও, কে কি খাবা খাও, মিষ্টির দোকানে যে একের পর এক ডাকি ডেকে তিন হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা মিষ্টির দোকানে উড়ে ফেলে। অথচ বাড়ি আব্বা ওষুধের টাকা চালি, সে সময় কয়, তোমার আর সাল পান নাই, মাছ কিনতে গেলে টাকা থাকে না, বা বাড়ির বাজার ঘাটে টাকা থাকে না, এইরকম দ্বিমুখী স্বভাব থাকে। তো আয়েশা নবী আলাইহিস সালামের বাইরের অবস্থাটা আমরা জানি, বাইরে হুজুর কেমন সেটা তো প্রশংসার শেষ নাই, বাইরেরটা জানি, কিন্তু ঘরোয়া অবস্থা কেমন এটা তোমার চাইতে ভালো কেউ জানে না। তো বাইরেরটা এবং ভিতরেরটা তবু উভয়টা তুমি জানো, নবীর সাথে সফরও করেছো তুমি, বাহিরেও গিয়েছো, ভিতরেও জানো। কাজেই নবী পাকের সলিড সত্য চরিত্র যদি জানতে হয় তাহলে তোমার কাছ থেকে জানতে হবে। তুমি বলো মা কেমন ছিল। সিদ্দিকা আয়েশা বলতেছেন, ইয়া আমির আল মুমিনিন আলা তাকরাউল কোরআন, খলিফাতুল মুসলিমিন, আপনি কোরআন শরীফ পড়েন না? বলে হ্যাঁ কোরআন শরীফ তো পড়ি, প্রায় তো সপ্তাহে এক দুই খতম দেই। তা কোরআন শরীফ পড়ে কি হবে? সিদ্দিকা আয়েশা বলতেছেন, কানা খুলুকুহুল কোরআন, কানা খুলুকুল কোরআন, তিরিশ পারা কোরআন শরীফ যা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জীবনীও তা। কাজী যদি নবীর সিরাত আর আখলাক আর জীবন বৃত্তান্ত জানতে হয়, কোরআন শরীফকে শুরু থেকে শেষ পর্যন্ত পড়লেই বোঝা যাবে যে এটা যেন বিশ্ব নবীর জীবনই পড়তেছে। এবার কোরআন শরীফকে তিরিশ পারা যদি ভালো করে ব্যাখ্যা করে শুনাইতে হয় তাহলে তিরিশ বছর এরকম হয় না, সুন্দর করে যদি বলতে হয়, মোটামুটিভাবে যদি বলতে হয়। আর আমার মতো ছোট মানুষের দ্বারা তা সম্ভব না। আমার নবীর সিরাত, আখলাক, মিলাদ বিস্তারিত লম্বা চওড়া কিস্সা আমি একটা জায়গা থেকে আপনাদের একটু অল্প একটু বলবো, বিরক্ত হবেন নাকি? যেহেতু মাসটা চলে যাচ্ছে আর শেষ দিক চলে আসছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মটা কেমন হলো, একেবারে নবী আলাইহিস সালাম নিজেই বলেছেন, হুজুর নিজের জন্ম সম্পর্কে বলেছেন, শুধু নিজের না, আড়াই তিন লক্ষ নবী রসুল দুনিয়ায় এসেছেন, আড়াই থেকে তিন লক্ষ নবী রসুল দুনিয়ায় এসেছেন, নির্ধার নির্দিষ্ট সংখ্যা কাহারও বলার কায়দা নেই। হুজুর বলেছেন কোন নবী রসুল কোন নবী রসুল আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ওই নবী রসুল পর্যন্ত তার পূর্ব পুরুষের ভিতরে যেই সিরিয়ালে আসছে, এ পুরুষের থেকে ও পুরুষ, ও পুরুষ থেকে ও পুরুষ, এরকম না সিরিয়াল, একজন পুরুষও ব্যভিচার ছিল না। যেই মহিলাদের মাধ্যম দিয়ে উনি দুনিয়া আসছেন ওই নবী রসুল, একজন মহিলা ব্যভিচারিণী ছিল না, একজন মহিলা জেনা করে নাই, একজন পুরুষও ব্যভিচার চরিত্রহীন ছিল না। অন্যভাবে কাফের থাকতে পারে, মুশরিক থাকতে পারে, বেঈমান থাকতে পারে, কিন্তু চরিত্রের এই নোংরামিটা আসে নাই। একটা পবিত্র আত্মার মাধ্যম দিয়ে সমস্ত নবী রসুলগুলো দুনিয়া এসেছেন। তন্মধ্যে সবচাইতে নির্ভেজাল নির্ভেজাল একেবারে নির্দ্বিধায় বলা যায় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম আলাইহিস সালাম থেকে নিয়ে জন্ম পর্যন্ত এই মাঝে যত সব পুরুষ চলে গেছে, একটা পুরুষও চরিত্রহীন ছিল না, একটা নারীও চরিত্রহীন ছিল না। কথা বলেন ঠিক কি ঠিক না? নবী নিজেই দাবি করেছেন। কাজে এখানে আমার আর অভিযোগের কিছু থাকে।
শেষ ফিনিশিং আইসা যেই চারজন লাস্ট পুরুষ, এই চারজনের থেকে শুরু করি। তার আগে একটু বলা লাগে, হুজুরের নূরে নবুয়তি, বলেন নূরে নবুয়তি, কথাটা একটু বুঝতে হবে। নূরে নবুয়তি, নবী কিন্তু মানুষ, নবী মানুষ না জিন? জিন না মানুষ? ফেরেশতা না মানুষ? নবী আল্লাহ না মানুষ? নবী খালেক না মখলুক? মখলুক মানে সৃষ্টি, খালেক মানে সৃষ্টিকর্তা। নবী কি সৃষ্টিকর্তা? নবী কি খালেক? নবী কি রজ্জাক? নবী আমাদের মতো মানুষ, পার্থক্য এতটুক, আমিও মানুষ, ডক্টর ইউনুসও মানুষ। এ গ্রামে ইউনুস নামের কেউ থাকতে পারে, আছে না নাই? তাহলে এই ইউনুসও ইউনুস আর ডক্টর ইউনুসও ইউনুস, উনার নাম ইউনুস বলে আপনি উনারে সরাইতে সেই চেয়ারে বসে দেন গে, ঠেলা কারে পায়? ওই ইউনুসও যা দিয়ে বানাইছে, এই ইউনুসও তাই দিয়ে বানাইছে, পার্থক্য আছে ভিতরে অনেক কিছু, ঠিক না? হাসিনা নামে টুঙ্গিপাড়া বহুত মহিলা আছে না নাই? তো এই হাসিনা আর শেখ হাসিনা কি এক হাসিনা? খালেদা নামে বাংলাদেশে আরো মহিলা আছে না নাই? এই খালেদা আর ওই খালেদা কি এক খালেদা? মানুষ হিসেবে আমি আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে একই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, কিন্তু আমার ভিতরে নূর ও নবুয়তি নাই, আমাকে আল্লাহ ওহী দেয় নাই, আমাকে আমার কাছে জিবরাইল আসে না। নবী পাককে আল্লাহ তাআলা এই মাটির মানুষটাকে নূরে হিদায়াত দিয়া, নূরে নবুয়ত দিয়া, নূরে কোরআন দিয়ে আল্লাহ তাআলা তাকে সারা বিশ্বের শ্রেষ্ঠ মানুষে পরিণত করেছেন। ঠিক কি ঠিক না? এই যে লাইটটা বানাইছে কি দিয়ে? কাঁচের বডি না? হতে পারে কাঁচ, নাকি ইদানিং তো প্লাস্টিক চলতেছে, কাঁচই ধরেন, খেয়াল করেন, কাঁচের বডি, ঠিক না? এখন ওর মধ্যে লাইট যাওয়ার কারণে ওইটার নাম হয়ে গেছে কি? এই যে কাঁচ দিয়ে বানানো যে রডের মতো, এটার নাম কি? কাঁচ না লাইট? কাঁচ না লাইট? টিউবলাইট না? টিউবলাইট। বোঝেন নাই কথা, টিউবলাইট না? এই লাইটটা যদি কাইটে যায়, এখন ওটার মূল বডি তো বানানো কি দিয়ে? কাঁচ দিয়ে। এখন কি আপনি আপনার ছেলেরে বলবেন যে বাজারে তো একখান লাঠি কাঁচ কিনে নিয়ে আয়, একখান লাঠি কাঁচ কিনে নিয়ে আয়, তাই বলবেন? কি বলবেন? একটা লাইট কিনে নিয়ে আয়, তাই বলবেন, ঠিক না? মূলত লাইট আলো আলো, ভিতরের টুক আলো, বডিটা কিসের? কাছের না? আমার নবীকে আল্লাহ তাআলা মাটি দিয়ে বানাইয়া গোটা আদম জাতিকে দামি বানাই ফেলাইছে। নবী পাক মাটির মানুষ, ভিতরে নূরের লাইট, হিদায়াতের নূর, নবুয়াতের নূর, কোরআনের নূর ঢুকাই দিয়া তাকে নূরের নবী বানাই দিছে। কন্যা সুবহানাল্লাহ, ঠিক কি না? এই নূরের আগমন শুরু হয়েছে কোন জায়গার থেকে? শেষ জামানায় এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল থেকে শুরু হয়েছে। ইসমাইল আলাইহিস সালামের ভিতরে আল্লাহ তাআলা আমাদের নবীর আগমন উপলক্ষে এই নূরে নবুয়তিটা ফোকাস দিয়ে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে ইসহাক আর ইসমাইল। ইসহাক আলাইহিস সালামের বংশে বহু নবী, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, তারপরে ইউসুফ আলাইহিস সালাম, এরকম হাজার হাজার নবী, লক্ষ লক্ষ নবী ইসহাক আলাইহিস সালামের বংশে জন্ম নিয়েছে। আর ইসমাইল আলাইহিস সালামের বংশে মাঝে কোনো নবী আছে কিনা তা আমার ভালো জানা নাই, তবে শেষ নবী একজনই শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসহাক আলাইহিস সালামের বংশে আড়াই লক্ষ নবীও যদি হয়, রসুলও যদি হয়, সব নবী রসুলকে এক পাল্লায় দিলে আমার নবীকে আর এক পাল্লায় দিলে কোন পাল্লা ভারী হবে?
ভয় পাচ্ছেন? কোন নবীরে খাটো করছি না, নবীরা তো অনেক উপরের। তারপরে আল্লাহ তাআলা যদি আমাকে আমাদের নবীকে দামি বানাইছে, বা দেখুদা বুজুর্গ তুই কিসসা মুক্তাসার, আল্লাহর পরে এই জগতে সবচাইতে দামি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলুন ঠিক কি ঠিক না? ইসমাইল আলাইহিস সালামের বংশে জন্ম নিয়েছে আমাদের নবী। আস্তে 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 ইসমাইল আলাইহিস সালাম থেকে নিয়ে প্রায় তিরিশ পুরুষ পরে আইসা হুজুরের আব্বাজি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুরের তাওই দাদার বাপের নাম কি? দাদার বাপরে কি কয় আমাদের দেশে? তাওই। তাওই কয় না? দাদার বাপ তাওই বাপ, বুড়ো বাবা কয়। দাদির দাদির মারে বুড়ো বুড়ো মা, নানির মারে বুড়ো মা অথবা মাওই। তো হুজুরের আব্বা আব্দুল্লাহ, হুজুরের দাদার নাম, হুজুর তো হুজুর, হুজুরের আব্বা আব্দুল্লাহ, হুজুরের দাদার নাম আব্দুল মুত্তালেব বলে জানি। আর আব্দুল মুত্তালেবের বাপের নাম হাশেম। নাম কি? এই হাশেম হুজুরের চতুর্থ পুরুষ, হুজুর থেকে নিয়ে চতুর্থ পুরুষ। এত সুদর্শন, এত হ্যান্ডসাম পুরুষ ছিলেন, আল্লাহু আকবার। কুরাইশদের নেতা ছিলেন, মক্কার নেতা ছিলেন, কাবাঘরের জিম্মাদারি উনার হাতে ছিল। ইয়াং মানুষ, যুবক মানুষ, আল্লাহ। মক্কায় থাকতে উনার আরও কয়েকটা বিবাহ ছিল, সে সময় তো ততাধিক বিয়ে, এখনও তো সৌদি আরব ওয়ালারা অনেক অনেক বিয়ে করে। তো উনার আরও বিবাহ ছিল, আরও সন্তানও ছিল। এই মক্কায় ওনার স্ত্রী পরিবার পরিজন রেখে উনি গাজায়, ফিলিস্তিনের যে গাজা না বর্তমানে গাজা, এই গাজায় উনি ব্যবসার নিয়েতে মদিনা হয়ে গাজার দিকে রওনা দিয়েছে। তো মদিনায় যাওয়ার পরে মদিনার বাজারে যখন উনি ঢুকছে, তখন মদিনার বাজার দিয়ে দেখতেছে সব কিছু, তার মধ্যে দেখে পর্দা পুশিত তো নেই, সবই বেপর্দা। এই বেপর্দার ভিতর দিয়ে একটা মহিলাকে দেখলেন, তার চাল চলন, উঠা বসা, হাঁটা, তার কথাবার্তা একটু ব্যতিক্রম, অত্যন্ত শালীন, অত্যন্ত ভদ্র, দারুণ নম্র, একটু লাজুক লাজুক মনে হচ্ছে, অত্যন্ত রূপসী সুন্দরী। এই মেয়েটাকে দেখিয়া হাশেমের নজর পড়ছে, লোক লাগাইছে, দেখো তো এই মেয়েটার অবস্থা কি, মেয়েটা কি বিবাহিতা না অবিবাহিতা, বিবাহিতা হলে বা বিধবা কিনা, তার স্বামী আছে না নাই। লোক লাগায়, রায়বার লাগায় লাগায় দেখা গেল যেই মহিলাটার স্বামী মানে বিবাহিতা মহিলা, দুইটা বাচ্চা আছে কিন্তু তালাক প্রাপ্তা, তালাক হয়ে গেছে, বর্তমানে স্বামী নেই। সুযোগ পেয়ে হাশেম প্রস্তাব দিলেন, তার কাছে বলো আমার বাস্তবটা বলো, আমি কোন বংশের, আমি মক্কার মানুষ, আমি কুরাইশি মানুষ, আমি কাবা ঘরের জিম্মাদার, আমি কুরাইশদের নেতা, আমি বর্তমানে এই অবস্থা আছি, ব্যবসা বাণিজ্য আমার অনেক সুন্দর, আমার বাহ্যিক রূপ ও চেহারা দেখো, মেয়েটাকে বলো দেখতে, সে যদি আমাকে লাইক করে পছন্দ করে তাহলে আমি তাকে বিবাহের প্রস্তাব দিলাম, রাজি থাকলে তোমরা আমাদের বিবাহ পড়ায় দাও। রাইবার যে সুন্দর করে বলার পরে মহিলা রাজি হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে আমি বিয়ে বসবো। যথারীতিতে বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার কারণে উনি তাৎক্ষণিকভাবে গাজায় চলে গেলেন না, মদিনায় কয়েকদিন অবস্থান করলেন, শ্বশুর বাড়ি, ওই মহিলার বাপের বাড়ি। সেখানে কয়েকদিন থাকার ভিতর দিয়ে আল্লাহর কুদরতি সিস্টেমে হাশেমের ভিতরে যে নূরে নবুয়তি চমকাচ্ছিল, ওই নূরে নবুয়তি ওই মহিলার গর্ভে চলে গেছে।
মহিলা গর্ভধারিণী হয়ে গেছে। গর্ভ হয়ে যাওয়ার পরে উনি ওখানে স্ত্রীকে রেখে উনি গাজায় চলে গেছে। গাজায় ব্যবসা বাণিজ্যের ভিতর দিয়ে ওখানে ওনার ইন্তেকাল হয়ে গেছে, হাশেম আর ফিরে আসতে পারেনি। টাইম হয়ে যাওয়ার পরে মহিলা গর্ভপাত করেছেন, বাচ্চা ডেলিভারি করে দিয়েছেন। ডেলিভারির পর যেই বাচ্চাটা হলো, এই বাচ্চার ভিতরে এবার সেই হাশেমের রূপরেখা নূরে নবুয়তি বাচ্চার মধ্যে চমকাইতেছে। পরিবারের পরিবার পরিজনের সকল সদস্য বাচ্চার চেহারা দেখে মুগ্ধ হইয়া তার নাম রাখতে বাধ্য হয়েছে সাইবাতুল হামদ। সাইবাতুল হামদ মানে প্রশংসার ডিব্বা। এত চেহারা, এত রূপ, এত সব কিছু দেখে সবাই মুগ্ধ, নাম রেখেছে সাইবাতুল হামদ। মায়ের কোলে থাকে, নানা বাড়ি থাকে। থাকতে থাকতে পাঁচ ছয় বছর যখন বয়স হয়ে গেছে, তখন হাশেমের মক্কা একটা ছেলে ছিল, নাম তার মুত্তালিব। একটু খেয়াল করতে হবে, খুব বোঝার। নাম ছিল, তার নাম কি? মুত্তালিব। ওই হাশেমের ছেলে মুত্তালিব। মুত্তালিব খবর পাইছে আমার আব্বা মদিনা একটা বিয়ে করছেন, সেই ঘরে আমার একটা ভাই জন্ম হয়েছে, আমার আব্বা তো গাজায় গিয়ে মারা গেছে, আমার বিধবা মায়ের কাছ থেকে দেখে আমার ভাইটাকে আনা যায় নাকি। মুত্তালিব চলে গেছে মদিনায়। যাইয়ে খবর নিয়ে খুঁজে পেয়ে গেছেন। পাওয়ার পরে বললেন যে মা, আমার ভাইকে আমার কাছে দিয়ে দেন, আপনি কষ্ট করবেন কেন, আমাদের সন্তান আমাদের সন্তান আমরা নিয়ে যাই। অনুমতি দিলেন, নিয়ে চলে আসলেন। উটের পিঠি বসাইয়া মক্কা থেকে মদিনা, মদিনা থেকে মক্কা সাড়ে চারশো কিলোমিটার, সাড়ে চারশো কিলোমিটার সাত আট দিন পর্যন্ত উটের পিঠে বসে আনতে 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 যখন মক্কায় ঢুকছে, পিছনে ছোট বাচ্চা একেবারে ধুলায় ধূসারিত হয়ে গেছে, কাপড় চোপড় ময়লা হয়ে গেছে, গুলামের মতো দেখা যাচ্ছে। যখন মক্কায় ঢুকছে, মক্কিরা জিজ্ঞেস করছে, আব্দুল এ মুত্তালেব, তোমার পিছে কে বসা? ওনার পিছে কে বসা? মুত্তালেবের ভাই, মুত্তালেবের ভাই। এখন যদি বলে পিছনে আমার ভাই বসা, তাহলে ওনার ইজ্জত যায়। যে গুলামের মতো একটা ময়লা নোংরা ছিঁড়া কাপড় পরা পোলা, সে ওনার ভাই, এই বলে ওনার ইজ্জত যাবে বিদায় উনি ভাই বলে পরিচয় না দিয়ে কয় হাজা আব্দি, এটা আমার গুলাম। তো গুলামের মালিক মুত্তালিব, মুত্তালিব হলেন মালিক, আর এইটা হলো সাইবাতুল হামদ গুলাম। আরবিতে দুই শব্দের মিলে কয় আব্দুল মুত্তালিব, মানে মুত্তালিবের গুলাম। আসল নাম হলো সাইবাতুল হামদ, এই সাইবাতুল হামদ হলো হুজুরের দাদা। তো এখন মুত্তালেব পরিচয় দিচ্ছে, এটা আব্দুল মুত্তালিব আমার গুলাম। এরপরে বাসায় নিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে কাপড় চোপড় নতুন করে পরাইয়া তার নামে তারে পরিচিত করে দিতে চেষ্টা করতেছেন, কিন্তু আর কোনোদিনও মানুষ তাকে সাইবাতুল হামদ বলে ডাকে না, তারা আব্দুল মুত্তালেব কইই ডাকে। এই আব্দুল মুত্তালেব ধীরে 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 বড় হইলে মুত্তালেবের স্থানে, হাশেমের স্থানে চাবি ছিল মুত্তালেবের কাছে, মুত্তালেবের স্থানে এবার চাবি পেয়ে গেছে এই সাইবাতুল হামদ আব্দুল মুত্তালেব। কাবাঘরের চাবি ওনার হাতে, মক্কার নেতৃত্ব ওনার হাতে, দেখতে সেরকম সুঠম বডির অধিকারী, নুরানি চেহারা তার ভিতরে, নবুয়তি চেহারা তার ভিতরে ফোকাস মারতেছে। এই সাইবাতুল হামদ আব্দুল মুত্তালিব এবার বিবাহ করছেন।
বিবাহ করার পরে একটা সন্তান হয়েছে হারেস। নাম কি? হারেস। আব্দুল মুত্তালিবের প্রথম সন্তানের নাম হারেস। এই ছেলেটা বড় হয়ে উঠছে, মাঝে আর তেমন কোনো সন্তানাদি নেই। তো এই একটা হারেসকে নিয়ে আব্দুল মুত্তালেব কিতাবাদি পড়ে সন্ধান পাইছে যে কাবাঘরের পাশে হযরত ইসমাইল আলাইহিস সালামের পায়ের ধাক্কায় জমজম কূপ হয়েছিল। কালের আবর্তে এই জমজম কূপ বন্ধ হয়ে গেছে, দেখি জমজম কূপ কোথায়। সব কিছু ম্যাপ মানচিত্র মাপিয়ে জমজম কূপের স্থানটা নির্ণয় করে হারেসকে নিয়ে দুই বাপ বেটা গেছে সেই জমজম কূপ খনন করতে। তার উপরে অনেক পাথর চাপা পড়ে আছে, দুই বাপ বেটা পাথর সরাইয়া জমজম কূপকে আবিষ্কার করবে, বের করবে, এটা খুব কঠিন ব্যাপার। দুই দিন তিন দিন পর্যন্ত খোঁজার পরে জমজম কূপ বের করতে পারে নাই। একটা সন্তান তো আমাদের দেশে সুখী সন্তান, এক সন্তানের আব্বা বহুত আছেন না, ছেলে হোক মেয়ে হোক, কয়টা? একটা অথবা দেড়টা অথবা দুটিয়া। দেড়টা মানে ঠ্যাং একখান নাই, হাত একখান নাই, আজ কোন পঙ্গু হয়েছে, আর একটা পুরো। সুখী সংসার এবার আমরা অত্যন্ত খুশি। একটা ছেলে একটা মেয়ে, জায়গা জমি বহুত কিছু আছে, ব্যবসা বাণিজ্য আছে, বড় আনন্দিত। তবে এক সন্তানের বাপ হওয়া অতটা সুখের বিষয় না। সময় সময় এক সন্তানের বাপ মহা বিপদেও পড়ে যায়, কথা কন না কেন? যেই বিপদে পড়ে আব্দুল মুত্তালেব আল্লাহর কাছে মান্নত মানছে। আমাদের দেশের বিপদ কি? আপনার পাশের বাড়িওয়ালা যদি থাকে, পাশের বাড়ি আপনার এক স্বাস্থ্য বাড়ি যদি সাতটা ছেলে হয়, সাত ছেলের বাপ, তাহলে যেই বাপের সাতটা ছেলে এক বাপে একবারে ঝাঁকা মেরে তাগড়া জুয়ন হয়ে ওঠে, আশি বছরে বাপেরও ফিরে যৌবন ফিরে আসে ছেলেদের শক্তির সাথে সাথে। এরা আট বাপ বেটা লাইঠেল। আর আপনারা সুখী সংসার দুই বাপ বেটা, সুখী সংসার দুই বাপ বেটা, আর ছেলে মেয়ে নেন নাই, আর উনটা আট বাপ বেটা। আটখানিক জায়গা নিয়ে পাশের বাড়ি এলাকার সাথে যদি গন্ডগোল লেগে যায়, দুই বাপ বেটা আট বাপ বেটার সাথে যদি লাগে যায়, এই সুখী সংসার ওই আট বাপ বেটার সাথে অসুখী সংসারের সাথে যদি পিঠে পিঠে লাগে, মায়ের কারা খাবে? সুখী সংসার মায়ের খেয়ে শুয়ে যাবে না? কথা কয় না। দুই বাপ বেটারে বাল হইয়া আট বাপ বেটা একেবারে দোড়া চাপের মতো টান টান হয়ে রাস্তায় শোয়াই থিছে, পুরো মারি ফেলে নাই, মরে নাই। তো বুড়ো এই আশি বছর বয়সে সুখী সংসারের বুড়ো মায়ের খাইয়ে টান টান হইয়ে এখন লম্বা লম্বা হাই ছাড়ে আর আহ। আর যদি দুই সাইডে থাকতো তাহলে এরকম জোড়া বাড়ি খাতাম না, আর দুই সাইডে থাকলি জোড়া বাড়ি খাইতাম না। বসছে কোন সময়? যে সময় ওনার পার্স পাতি সব শেষ। আর হাজারো চেষ্টা করলে দুই চারটের বাপ হওয়া সম্ভব? আল্লাহ যদি দেয় সেটা তার ব্যাপার। অসময় আছে তুমি সুখী সংসারে দুঃখী সংসারে অনুভব করতে পারছো। হারেস সাইবাতুল হামদ আব্দুল মুত্তালেব সময় মতোই বুঝে ফেলাইছে যে আমার এই এক সন্তান নিয়ে জমজম খুব খুঁজতে পারলাম না, যদি এরকম আট বাপ বেটার সাথে কাজে ডাঙ্গে লাগিয়েই যায় তাহলে তো মায়ের খাইয়ে আসতে হবে। সাথে সাথে কাবাঘরের গিলাফ ধরে মান্নত করছে, আল্লাহ যদি তুমি আমার দশটা সন্তান পুত্র সন্তান দাও, যদি দশটা পুত্র সন্তান দাও তাহলে একটা সন্তানকে আমি তোমার রাস্তায় এই কাবাঘরের পাশে জবাই করে দেবো, কুরবানি দেবো।
কি এই মান্নতের মান্নত চিনতে হতে পারেন? উনার জন্য এই মান্নত পুরো করা ওয়াজিব, কিন্তু এমন মান্নত যদি এই সমাজে কেউ করেন, এই মান্নত পুরো করা ওয়াজিব না। অনেকে মানে, মারা বিশেষ করে মা, মারা মান্নত মানে, সন্তান যদি অসুস্থ হয়ে পড়ে, কয় আল্লাহ যদি তুমি আমার বাবারে বাঁচাও, আল্লাহ আমার বাবার রোগ আমারে দিয়ে আমার বাবারে সুস্থ করে, এরকম কয় না মারা? নিজের রোগ বাবার সন্তানের রোগ আমারে দিয়ে আমার বাবারে বাঁচাও, আমার হায়াত তারে দিয়ে আমার বাবারে বাঁচাও, যদি আমার বাবা বাইচে যায়, আমার সন্তান যদি বেঁচে যায়, তাহলে আমি জীবিত অবস্থায় সাত দিন কবরে থাকবো। তাই দেখছো কিরম এরকম মান্নতের মশালা আমার কাছে আসে, মিথ্যে কথা বলতেছি না, এই কত যে আসে মাঝে মাঝে উদ্ভট মানে এই মান্নতের কথা। একজনে মান্নত মানছে, হুজুর আমি নিয়ত করছি কাবা ঘরে একটা হেরিকেন দেব। কাবা ঘরে গেছি মানে হেরিকেন লাগাই কোন জায়গা, বাঙালি হেরিকেন কাবা ঘরে চলে, এ মান্নত মানছে, আমি কি এরবে? এরকম কঠিন কঠিন প্রশ্ন। সাত দিন কবরে তাজা অবস্থায় থাকবো, থেকে দেখছেন একদিন, আরে মরার পরে একদিন থাকবো কিভাবে, সেই চিন্তায় ঘুম হয় না। মরার পরে কিভাবে কবরে থাকবো একদিন, সেই প্রথম রাতটা নিয়ে এই চিন্তা। কবরের প্রথম দিন, মার রব্বুকা মা দীনুকা আমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, তিনটা প্রশ্নের জবাব আমাকে কবরে থেকে দিতে হবে। তিনটা প্রশ্ন হবে আমার জন্য আমার সামনে, এই তিন প্রশ্নের জবাব না দিতে পারলে আমার খবর আছে। ওই রাতটা, ওই দিনটা প্রথম দিন কবরের ওই সময়টা নিয়ে চিন্তা করে, তাই রাতে বিছানায় পিঠ দিয়ে ঘুম আসে না টেনশনে। যারা চিন্তা করে কথা কন না ঠিক কি ঠিক না, যাদের মধ্যে চিন্তা আছে তারা ভয় পায়। আর তাজা সাত দিন কবরে থাকবা, এইরকম মান্নত যদি কেউ মানে, এই মান্নত পুরো করা লাগবে না, তার তওবা করে কিছু সদকা আল্লাহ রাস্তায় দিয়ে দিলে হবে। কিন্তু আব্দুল মুত্তালেবের মান্নত পুরো করা লাগবে, সাইবাতুল হামদের মান্নত পুরো করা লাগবে। দশটা পুত্র সন্তানের দোয়া করেছে আল্লাহর কাছে, আল্লাহ যদি দশটা পুত্র সন্তান দাও, একটাকে আমি তোমার রাস্তায় কুরবানি করে দেব। আল্লাহ টপ টপ করে একের পর এক দশটা পুত্র সন্তান দিয়ে দিয়েছে। জমজম খুব খুব খনন করতে সন্তান লাগবে, এই জন্য দশটা সন্তান চাইছে। কয় বাব্বিটা মিলিয়ে এবার জমজম কূপ আবিষ্কার করেও ফেলাইছে। এখন সন্তানরে কুরবানি দাও, কুন্ডারে কুরবানি দেবে। ভাগ্যক্রমে আসতে আসতে দশ নম্বর সন্তান আবদুল্লাহর ভিতরে ওই সাইবাতুল হামদের মধ্য থেকে এতদিন অন্য কোনো সন্তানের ভিতরে প্রকাশ পায় নাই, আবদুল্লাহর ভিতরে নূরে নবুয়তি চমকাইছে। দশটার ভিতরে এবার যেটা সবচাইতে সুদর্শন চেহারাওয়ালা, তারে কি হাতে ধরে জবাই দিতে মনে কয়? চাইতেছে যে ঘুরে ফিরে অন্য একটারে যেটা বুসা টুসা একটু কালা টালা আছে ওর একটারে মারি দিয়েছে মান্নত পুরো করে। কিন্তু তবুও তো সন্তান, তবুও কোনোভাবে কি আব্বা জবাই দেওয়া সম্ভব?
কিন্তু মান্যত করছে, আল্লাহর আল্লাহর অর্ডার পূরণ করতেই হবে। এখন কারে জবাই দেবে কোনো নির্ধারিত করে না যে এক আট নম্বর ডানা, ছয় নম্বর ডানা, এক নম্বর ডানা, দশ নম্বর ডানা। কাজেই একটারে বের করতে লটারি লাগবে। এবার একের থেকে হারেস থেকে নিয়ে লটারি করা শুরু করছে। যে কয়বার লটারি করছে তিনবার, প্রত্যেকবার আবদুল্লাহর নাম আসে। যেটারে সবচেয়ে ভালোবাসে, যারে বাঁচায় রাখার জন্য লটারির পদ্ধতিতে গেলেন, সেইটার নামই আসে বারবার। তো যেহেতু তিন চারবার বা প্রত্যেকবার লটারিতে ওই একই নামে আসে, এখন তারে তার বাঁচানোর উপায় নেই। তো বাবা জামা কাপড় পরে রেডিও, তোমারে জবাই দিই। আল্লাহর হুকুম, আল্লাহর মান্যত পুরো করতে হবে।